আরেকটি ঘটনা আপনাদেরকে শুনাই দিই যে আমাদের যেই কত বড় নেয়ামতে আছি আমরা, এই নেয়ামতটি অতীতে কিরকম ছিল। এই শেখদের নিয়ে কথা। একটা শেখ বর্তমানে সৌদি আরবের অনেক বিখ্যাত শেখ ছিলেন, উনি ইন্তেকাল করেছেন। আমি যে একটু আগে বলছি শেখ আলবানি, শেখ বিন বাজ, আরেকজন শেখ শেখ বিন উসাইমিন, নাম শুনছেন আপনারা? শেখ মোহাম্মদ বিন সালেহ আল উসাইমিন। তো শেখ মোহাম্মদ বিন সালেহ আল উসাইমিন উনার উস্তাদ হলো শেখ আব্দুর রহমান আস-সাআদি। কি আব্দুর রহমান আচ্ছা, ওনার একটা তাফসির আছে, তাফসির আল কারীম রহমান, ওনার তাফসির আছে, বই লেখা, আরো অনেক বই লিখেছেন। উনি হলেন শেখ বিন উসাইমিনের কি ওস্তাদ। তো শেখ বিন উসাইমিন বলতেছেন যে এই শেখ আব্দুর রহমান আস-সাআদি একবার একটা কিতাব পড়াইতেছিলেন, যে আমরা এখন কি পড়াই, আকিদা ওয়াসিতে পড়াই না। তো আব্দুর রহমান সাআদি একটা কিতাব পড়াইতেছিলেন, ওইটা ফিকহি কিতাব, ইবনে রজব রাহিমাহুল্লাহ একটা বই, ফিকহি কিতাব। কিতাবটি কিন্তু খুবই মানে কঠিন। তো বলছে উনি উনি কিতাব পড়াচ্ছে, প্রতিদিন আসি পড়ায়, ব্যাখ্যা করে, বলছে প্রতিদিন ছাত্র কমে, প্রতিদিন ছাত্র কমে, বইটা খুব কঠিন বই। তো কমতে কমতে ছাত্র অনেক কমে গেছে। তো আমাদের নিয়ম, আমাদের যে ইমানি, যে দুর্বল ইমান, যখন দেখি ছাত্র একবার কমে যায় আমরা কি করি, দশটা কি বন্ধ করে দিই, ছাত্ররা কি করবো। কিন্তু এই আব্দুর রহমান সাআদি উস্তাদ যেরকম, ছাত্র এরকম। তো দেখা যাচ্ছে যে বই পড়াচ্ছে, বই পড়াচ্ছে, প্রতিদিন ছাত্র কমে, ছাত্র কমে, ছাত্র কমে, এক পর্যায়ে এক উস্তাদ আর ছাত্র বিন উসাইমিন আর আব্দুর রহমান সাআদি, আর কেউ নাই, ওরা দুইজনই। তাও উনি মানে পড়া বন্ধ করে নাই, বইটা পড়াইতে পড়াইতে শেষ করছে, বইটা শেষ করছে। এখন যেহেতু শেষ করছে, এখন ছাত্র একটা এত কষ্ট করছে, ওনাকে একটু পুরস্কার দিবে আর কি। তো একদিন দেখা হয়েছে, পরে আব্দুর রহমান সাআদি ওস্তাদ পকেট থেকে একটা আপেল বের করে দিছে বিন উসাইমিনকে। কি দিছে? আপেল। এটা কিন্তু বেশি দিন কথা, বিন উসাইমিনকে আমরা দেখছি, আমি ওনার দার্সে বসছি। তো বিন উসাইমিন বলতেছে আপনার উস্তাদ, শেখ এটা কি? কি বলতেছে, এটা কি? বলছে এটা আপেল। এটা বলছে এটা কি করবো, রান্না করবো না খাবো, রান্না করবো না কি করবো? বলছে না এটা এমনি খাবা, ছুরি দিয়ে কাটি এমনি খাবা। তো বিন উসাইমিন বলে আমি এটা দেখি ফার্স্ট জীবনে ফার্স্ট দেখলাম, জীবনে দেখি না আপেল। বলতেছে বাসায় গেলাম, বাসায় গিয়ে আমার ফ্যামিলি সবাইকে ডাকলাম, নতুন একটা জিনিস আনছি, সবাইকে ডাকে কাটলাম, সবাই মিলে খাইলাম।
এই হলো অবস্থা। মানে আলহামদুলিল্লাহ আমরা কল্পনা করবো এটা, এটা কিন্তু বিন উসাইমিন মানে ওনার মানে এই যুগের মাত্র আজকে থেকে প্রায় মনে হয় বিশ বছর আগে মারা গিয়েছে, বিশ বাইশ বছর আগে মারা গিয়েছেন। উনি ছোটবেলা থাকতে ওনার মানে এ অবস্থা ছিল। আলহামদুলিল্লাহ আমাদের কত বড় নেয়ামত, ঘরের মধ্যে আমরা মানে কার্টুন কার্টুন আমাদের মানে ইয়া থাকে, আপেল থাকতেছে, দোকানে গেলে আপেল। আলহামদুলিল্লাহ, আল্লাহ লাখ শুকর, আল্লাহ আমাদের এই নেয়ামতটি যেন মানে থাকে, নেয়ামতটি যে আমাদের থেকে না নিয়ে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমরা যা শুনেছি তা থেকে ইবরাত হাসিল করার তৌফিক দান করুন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।